হ্যালো বন্ধুরা, চলে যাচ্ছি মেলা দেখতে। আজ কিন্তু কোথায় কোথায় আমাদের ব্যাঙ্গালোরে ঠাকুর হয়েছে প্রতিমা, সেখানেই যাব এবং তোমাদের শেয়ার করব ব্যাঙ্গালোরে কেমন হয় না হয়, একটু হলেও তোমাদের শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমার গোপাল নিচেই চলে গেছে ওর কাকুর সাথে, আর আমরা দুজন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি নিচেই ঠাকুর দেখতে। তো চলো।
তো ফাইনালি পূজা দেখতে চলে আসলাম, দেখতেই পাচ্ছ। আর আমাদের এই ছোট্ট ফ্যামিলি কিন্তু চলে এসছে পূজা মণ্ডপে। আর এই লুকটা তোমাদের কেমন লাগছে? আমরা কিন্তু এই লুকেই চলে এসেছি। তো বাঙালি হয়ে বাঙালি পূজা আগে দেখবো না তো এটা কখনো হতে পারে? তো সেই জন্য চলে আসলাম। বাঙালি, আমাদের এখানে বাঙালি পূজা বলতে এইখানেই আসতে হয়। প্রথম শুরু করলাম বাঙালি পূজা। তো চলো তোমরাও একটু দেখে নাও যে আমাদের বাঙালি হয়ে বাঙালিরা কিভাবে পূজা করছে। খুব সুন্দর হয়েছে। যতগুলো ঠাকুর দেখেছি প্রতিমা, এর মধ্যে প্রথম যেটা দেখলাম সেটা একদম আমাদের বাঙালিদের মতো অনুভূতি হলো। তো এখানে দেখো যে ব্যান্ড বাটি দিয়ে সবাই নাচ করছে, তো ভাবছি যে সেই গ্রামের মতো করেই সবাই কিন্তু এখানে পূজাটা শুরু করে দিয়েছে। মিউজিকটা দিতে পারছি না এই কারণে, কপিরাইট আসবে, সেই জন্য কিন্তু দিতে পারলাম না। তো দেখো মায়ের দর্শন আমরাও করলাম এবং তোমাদেরও দেখিয়ে দিলাম। কত সুন্দর লাগছে, সত্যি অনেক ভালো লাগছে। চলে এসেছি, এটা হচ্ছে আসামের মানুষেরা এখানে দুর্গাপূজা করছে, তো সেটাও তোমরা দেখে নাও। ভেবেছিলাম অনেক জায়গায় যাব, কিন্তু ইচ্ছাও হলো না যে দূরে দূরে মেলা দেখার। খুব ইচ্ছা, মানে কি, পরে শুনলাম অনেক জায়গায় মেলা হচ্ছে এবং পূজা হচ্ছে। তো আমি যতটা তাড়াতাড়ি এই কাছের যে পূজাগুলো হয়েছে সেগুলো কাটিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে কোথায় বলো তো, এরা বিহারিরা পূজা করছে না কারা, আমি এটা ঠিক বলতে পারবো না। কিন্তু এই যে গাড়িগুলো আছে এইখানে কিন্তু গত বছর প্রচুর হারে জিনিস বসছিলো, মানে নাগরদোলা থেকে শুরু করে অনেক কিছু। আর এবছর এসছি তো দেখো সব গুটি বাটি চলে যাচ্ছে, কোনো রকমভাবে প্রতিমাটা দেখতে পেলাম। ভিড় ভাড় একদম নেই, সব বন্ধ করে দিচ্ছে। আমরা লাস্ট পজিশানে ঠাকুর দেখতে বেরিয়েছি, যাতে কোনো রকমভাবে কেউ যেন ধাক্কা না দিতে পারে আর কোনো অসুবিধা না হয়। ভিড় এখন আর যেন মন চায় না যে ভিড় ভাড়ে গিয়ে একটু ঠাকুর দেখি। তো যতটা পেরেছি লাস্ট পজিশানে বেরিয়ে বেশ আরামসে, আমার ভিড় ভাড়ের কোনো প্রয়োজন নেই, প্রতিমাটা যেন ভালোভাবে দেখতে পাই এই উদ্দেশ্যেই আমি বেরিয়েছিলাম। এই ব্লগটা কিন্তু অষ্টমীর দিনের ব্লগ, তো আজ দিয়ে দিচ্ছি। আমি এডিটিং করে উঠতে পারিনি, বাড়িতে আত্মীয়রা এসেছিলো, তোমরা কালকের ব্লগে দেখতে পাবে। তো মেলাতে এসে সবাই তো গুটিয়ে নিয়ে চলে এসেছে। তো দেখো লাস্ট পজিশানে আমি একটা ফানি ভিডিও করি, তার জন্য একটা নিয়েছি, আর আমার গোপাল এক দুটো খেলনা নিয়েছে। তো এই হচ্ছে আমাদের এবছরের পূজার খেলনা এবং জিনিসপত্র কেনা। তো দেখো, তো যাই হোক, আমরা খুব খুশি এইটুকুই জিনিসপত্র নিয়ে। আর কী বা নেবো, সব কিছু তো অনলাইনেই নিয়ে নিই।
তো এত লেটে বেরিয়েছি যে সব জায়গায় পুরো মেলা শেষ।
এটা ঘরের পাশে,
এটা একদম ঘরের পাশে, তোমাদের দেখাবো। চলে এসো। আর আমি এটাই চাইছিলাম যে ফাঁকা ফাঁকা জায়গায় গিয়ে একটু মেলা দেখবো, ভিড় ভাড়ে একদম ইচ্ছা ছিল না, তো সেটাই হলো এবছর।
10 জন হয়তো হবে,
এখানে হয়তো মিলিয়ে ওদের 10 জন হবে। আমরা নিয়ে তো এখানে প্রতিমাটা দেখলাম লাস্ট ফিনিশিং।
তো লাস্ট ঘরের পাশে মেলা মানে প্রতিমাটা দেখতে এলাম, তা অবস্থাটা দেখো কী হারে খারাপ হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়ছে আর আমরা চলে এসেছি সেই মুহূর্তে। তো খুব সুন্দরভাবে দেখে নিলাম, আর যেখানে যেখানে দেখিয়েছি সেখানে থেকে তোমাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বিহারিদের পূজা, এরা আমাদের ঘরের পাশেই কিন্তু এই জায়গা পূজা হচ্ছে। তো ভাবলাম যে তোমাদের একটু সেটাও শেয়ার করে দিই। তো কোথায় কোথায় দেখলাম সেটা শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।